মা আসছেন, চারিদিকে উৎসবের আনন্দ। সেই উৎসবের আনন্দে পজিটিভ বার্তার উদ্যোগে করিমপুর এক নম্বর গভর্নমেন্ট আইটিআই কলেজের ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের ঐকান্তিক প্রচেষ্টায় অনুষ্ঠিত হলো বস্ত্র বিতরণী উৎসব। সকলের মধ্যে আনন্দ ভাগ করে নেওয়া উৎসবের একমাত্র লক্ষ্য। দুস্থ পরিবারের হাতে বস্ত্র উপহার হিসাবে প্রদান করা হলো আজকের এই অনুষ্ঠানে। দুস্থ পরিবারের পাশে যাতে সর্বদাই থাকতে পারে এমনই আশা পজিটিভ বার্তার। করিমপুর গভর্নমেন্ট কলেজের পক্ষ থেকে প্রতি বছর এই দুস্থ পরিবারের হাতে উপহার প্রদান করে থাকে এবং সকলে সম্মিলিত হয়ে পুজোর আনন্দ উপভোগ করতে পারে, এই নিয়ে আশাবাদী তারা। নদিয়ার করিমপুর থেকে বিশ্বজিৎ রায়ের রিপোর্ট, PLASSEY NEWS।
কলেজের পক্ষ থেকে আজকের এই ছোট অনুষ্ঠান, বস্ত্র বিতরণী অনুষ্ঠান আমরা শুরু করছি। আর সেই জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। আমাদের ইনচার্জ স্যার, আমাদের সহকর্মী সবাইকে আমার অত্যন্ত ভালোবাসা জানাই। দিয়ে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি। এবার আমাদের বস্ত্র বিতরণী অনুষ্ঠান শুরু করব।
নমস্কার, করিমপুর ওয়ান গভর্নমেন্ট আইটিআই এর পক্ষ থেকে শুভ শারদীয়া এবং দুর্গাপুজোর আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা জানাই। করিমপুর ওয়ান গভর্নমেন্ট আইটিআইয়ের পক্ষ থেকে প্রতি বছর ন্যায় এই বছরও বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এখানে উপস্থিত প্রিন্সিপাল, শিক্ষক শিক্ষিকা মহাশয় এবং সকল ছাত্রছাত্রীদের সম্মিলিত এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে। এখানকার দুস্থ পরিবারের হাতে বস্ত্র উপহার হিসাবে প্রদান করে সকলেই আনন্দিত এবং এখানকার যে সমস্ত দুস্থ পরিবার হাতে বস্ত্র উপহার হিসেবে প্রদান করা হলো, তারা সকলেই জানিয়েছেন এইভাবেই যেন আমাদের পাশে প্রতি বছর ন্যায় করিমপুর ওয়ান গভর্নমেন্ট আইটিআই পাশে থাকে এবং তাদের এই আনন্দ দেখে আমাদের করিমপুর গভর্নমেন্ট আইটিআই থেকে জানিয়েছেন, আমরা আশা রাখছি প্রতি বছর ন্যায় এইভাবেই আমরা এই বস্ত্র অনুষ্ঠান তা আমরা আয়োজন করব এবং চাইবো আরও বিশেষ করে দুস্থ পরিবারের হাতে পাশে আমরা থাকতে চাই, তাদেরকে আরোভাবে এইভাবেই সাহায্য করতে চাই এবং এইভাবেই আমাদের অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত সাথে তা হয়েছে। ধন্যবাদ।